1400 টাকা কিলো মিষ্টির। এখানে কিন্তু সব কিলো হিসাবে বিক্রি হয়। এইগুলো 1400 টাকা কিলো, এসব 1400 টাকা কিলো। কত বড়, এর একটা রসমালাই খেলে তো পেট ভরে যাবে। আর এটা হলো ছোলে ভাটুরে, ছোলে চাউল। রসগোল্লা সাইজটা দেখো, এটা হলো হলুদ কালারের রসগোল্লা।
Pizza pizza.
Pizza তাও তো
হ্যাঁ, কালে আলে গুলে।
কালো কালো রসগোল্লা। আমি তো এই কেকটা তো হেভি লাগছে দেখতে। আর এগুলো কাজু কাতলি, বিভিন্ন রকমের কাজু বাদাম কিশমিশ এগুলো দিয়ে বানানো। দেখো এগুলো মনে হয় দই বা লস্যি সেরকম। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর এই মুহূর্তে আমি আছি দিল্লি, আর দিল্লিতে আছি একটা রেস্টুরেন্টের সামনে। তো রেস্টুরেন্টটা দেখে খুব ভালো লাগলো, সিস্টেমটা খুব ভালো লাগলো। তো তোমাদের আমি দেখাচ্ছি যে রেস্টুরেন্টটা কেমন। আর পিছনে এটাও কিন্তু ওদের রেস্টুরেন্ট, বাট এখন রাত 10টা বাজে, তার জন্য বন্ধ আছে। তো তোমাদের আমি সামনে দেখিয়ে দিচ্ছি যে সামনে কেমন কি খাবার রয়েছে আর কি কি প্রাইস রয়েছে। তো দেখে আমার খুব ভালো লাগলো পার্সোনালি, তার জন্য আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না, সেরকম কোনো প্রিপারেশন নিয়ে আসিনি। তো চলো তোমাদের দেখাই আমি, তারপর তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা এখন চলে আসছি সেই মিষ্টির দোকানের সামনে, মানে সেই রেস্টুরেন্টের সামনে। আর দেখো এখানে শুরুয়াতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে এগুলোকে এখানে টিক্কি বলে। তো এটা কিন্তু এখানকার খুব ফেমাস খাবার। ভাই इसका प्राइस क्या है? प्राइस क्या है? हाँ, 40 রুপিয়া। তো इसका প্রাইস है 40 রুপিয়া, মানে এটা 40 টাকা। কিন্তু এর মধ্যে কিন্তু অনেক রকমের মিক্সার করে দেয়। আমরা যেমন ঘুগনি খাই সব কিছু মিক্সার, এখানেও কিন্তু সব কিছু মিক্সার করে দেয়, অনেক রকমের মশলা রয়েছে। আর সামনে দেখো এই সব রকমের আইটেম কিন্তু এখানে পাওয়া যাবে। আর এটা হলো এর ভিতরে মিষ্টির দোকান, এখানে কিন্তু সব রকমের সব কিছু পাওয়া যায়। তো তোমাদের আমি এক এক করে দেখাচ্ছি। এখানে কিন্তু কেকও পাওয়া যায়, বিভিন্ন রকমের কেক, পেস্ট্রি সেইগুলো। আর এখানে প্রাইস কিন্তু সব কিছু লেখা রয়েছে, কোনটা কি প্রাইস রয়েছে। আর এইগুলো কিন্তু আমাদের কলকাতার মতনই। আর কেকগুলো দেখো, কেকগুলোর প্রাইস কিন্তু খুবই কম আছে এবং ডিজাইনগুলো খুব সুন্দর। এই কেকটা তো হেভি লাগছে দেখতে। আর এদিকে তোমাদের আমি দেখাচ্ছি, এখানে কিন্তু বিভিন্ন রকম ব্রেডও পাওয়া যায়। দেখেছো কত সুন্দর করে রেখেছে, হেভি লাগছে। আর এখানে শুধু দেখো যে কত রকমের মিষ্টি পাওয়া যায় এখানে। আর সব মিষ্টি কিন্তু দাম লেখা রয়েছে। তো দেখো এগুলো কাজু কাতলি, বিভিন্ন রকমের কাজু বাদাম কিশমিশ এগুলো দিয়ে বানানো। তো মিষ্টি দেখে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এদিকে দেখো আমি শুধু একটা জিনিসই দেখছি, রসগোল্লা সাইজটা দেখো, এটা হলো হলুদ কালারের রসগোল্লা। আর এখানে রয়েছে সাদা কালারের রসগোল্লা। দেখো এটা সাইজটা দেখো কত বড়, আর এইগুলো দেখো কত ছোট। আর এখানে রয়েছে চমচম বা বিভিন্ন রকমের যে তিন কোনা যে মিষ্টিগুলো হয়। এ দেখো এই মিষ্টিটা দেখতে কত সুন্দর লাগছে।
মিষ্টিগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, বাট জানি না খেতে কেমন লাগবে। আর নিচে রয়েছে রসমালাই রয়েছে, আর এখানে একটা পানের মতো কিন্তু দেখতে। আর নিচে এগুলো দেখো, এগুলো মনে হয় দই বা লস্যি সেরকম। তো এখানে হলুদগুলো রয়েছে, এখানে সাদাগুলো রয়েছে। তো এগুলো খুব সুন্দর লাগছে। আর বন্ধুরা দেখো এখানকার মিষ্টির দামগুলো দেখো, 1400 টাকা কিলো মিষ্টির। এখানে কিন্তু সব কিলো হিসাবে বিক্রি হয়। এইগুলো 1400 টাকা কিলো, এসব 1400 টাকা কিলো। বাট আমি জানি না মিষ্টিগুলো কী দিয়ে বানিয়েছে এত দাম। এখানে দেখো 1350 টাকা, 1300 টাকা, 1400 টাকা। আর দেখো এখানে কিন্তু আইসক্রিমও পাওয়া যায়, তো বিভিন্ন রকম আইসক্রিমও রয়েছে এখানে। তো আর এখানে কিন্তু তোমরা অর্ডার করে সব কিছু এখানে বসে খেতে পারবে। তো আমরা অর্ডার করেছিলাম, আমাদের খাবার চলে যাচ্ছে। এই দেখো রসমালাই কত বড়, এর একটা রসমালাই খেলে তো পেট ভরে যাবে। আর এটা হলো ছোলে ভাটুরে, ছোলে চাউল। আর মাহি খা রা হে হবে ছোলে চাউল।
ছোলে চল
আর রুদ্র খাচ্ছে দেখো।
দুটা
রুদ্র কি খাচ্ছ? ধোসা। আর এটা কি? হ্যাঁ, এটা হলো দই বড়া। এটা দেখতে খুব সুন্দর লাগছে। আর খাবারগুলো কেমন রুদ্র, ভালো লাগছে খেতে? আর এখানে কিন্তু বসার বেশ ভালো সিস্টেম রয়েছে, কুলারের হাওয়া রয়েছে, তো এখানে আরামসে বসে খেতে পারবে। খানা কেসে লাগা?
খুবই টেস্ট হয়েছে।
খুব টেস্ট। রুদ্র আচ্ছা হে, দেখো রুদ্র ছোলে ভাটুরে খাচ্ছে একা একা, এত বড় একটা পুরো খেয়ে নেবে। আর মাহি দেখো পুরো খেয়ে নিয়েছে, আধা খেয়ে নিয়েছে। আর আমি সবেমাত্র শুরু করেছি। আর আমার শুধু এটা দেখে ভালো লাগছে, এত বড় একটা মিষ্টি, শুধু মিষ্টি খেলে তো পেট ভরে যাবে। আর এদিকে দেখো এটা হলো মোমোজ,
তুলে দেখলাম
এটা হলো এই দোকানের মোমোজ, স্টিম মোমো। আর দেখো এখানে সস দিয়েছে, হ্যাঁ ফ্রাই মোমো, সস দিয়েছে, মিউনিস দিয়েছে। মোমো কেমন? ওটা কেমন দই বড়া? হ্যাঁ দই বড়াটাও খুব ভালো। তো চলো আমি খাওয়া দাওয়া করি। ক্যা কর রহা হো তুম? লেম্বু। তো বন্ধুরা দেখো রসমালাই কত বড় একটা, এখন আমি খাবো, খেয়ে টেস্ট করে দেখবো যে কেমন।
দেখ এটা কত
তো তোমরা কেউ খাবে তাহলে নাও, খুবই টেস্ট, খুবই সুন্দর।
একটু খাবো। আর এইখানে আমার ভাই একটা পাগল, আর এইটা আমার
রুদ্র নাও, রুদ্র খা রहा है, রুদ্র খা रहा है।
এই খাবে রসমালাই। এখন বল
কেমন কেমন হয়েছে? রুদ্রকে দেখাও, बताओ रुद्र, बताओ कैमरा के सामने बताओ कैसे हो।
ভালো হচ্ছে, ভালো হয়েছে।
अभी माही खाएगा,
আমি খাই না এটা। ভালো হয়েছে।
খেয়ে দেখো মাহি, খুব সুন্দর।
না, আমি খাই না, আমি খাই না, আমি মিষ্টি খাই না।
কেন? এটা তো মিষ্টি না, এটা তো রসমালাই।
না, এটা আমি খাই না। আর এটা আমার বাবা, মা। আমরা এখন, আমি খাইছি, আমি আর মামা এখনই একটা ছোলা চাবল খাইছিলাম।
এটা অনেক টেস্ট লাগছে, তার জন্য রুদ্র আরো খাবে।
এখন বাবা আমারটা খাচ্ছে, আর এই তো ধোসা আর এই কি বলে ছোলা চাবল।
তো রসমালাইটা খুব সুন্দর লাগছে, সত্যি অসাধারণ। तुम मिठाई क्यों नहीं खाते?
हाँ,
तुम रसमलाई क्यों नहीं खाते?
मुझे पसंद ही नहीं है,
तुमका क्या पसंद है?
मुझे ज्यादा मीठा नहीं पसंद है।
तुमका तो आइसक्रीम, लेस, चॉकलेट ये सब पसंद है।
वो ज्यादा मीठा नहीं होता है।
अच्छा रुद्रो, तुमको क्या पसंद है बताओ?
मामा
चिप्स, चॉकलेट।
नहीं डोसा और पावभाजी,
हाँ हाँ,
छेना,
और
गुलाब जामुन, पिज्जा, पिज्जा, हाँ, और काले वाले रसगुल्ले, हाँ,
पिज्जा। अब तो काला वाला रसगुल्ला अभी जो खाया है ये पसंद नहीं आया? ये वाला जो रसमलाई खाया है ये अच्छा है।
रसमलाई, हाँ, और पिज्जा।
हाँ अच्छा ठीक है।
और हम लोगों ने भी एक दिन पिज्जा खाया था दीदी के बर्थडे। और मामा और चाउमीन, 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 हाँ।
अच्छा चाउमीन ठीक है, अगले बार जब आऊँगा तब ये सब खाऊंगा, पिज्जा चाउमीन। এখানে কিন্তু বাইরেরও বিভিন্ন রকমের বসার জায়গা রয়েছে, তো এখানে বসে তোমরা আরামসে খেতে পারবে। আর এখানে কিন্তু সেলফ সার্ভিস, মানে নিজে নিয়ে নিতে হবে। তো এই দেখো এখানে হলো কাউন্টার, তোমরা এখানে টোকন দেখাবে, পরে এখান থেকে নিয়ে নেবে। আর এদিকেও রয়েছে আর এক কাউন্টার, তো এখান থেকেও তোমরা মানে খাবার টোকন দেবে, খাবার দিলে এখান দিয়ে নিয়ে সেলফ সার্ভিস ওখানে বসে খেতে হবে। আর এখানে কিন্তু হাত ধোয়ার জায়গা রয়েছে অনেক, তো এখানে ফিল্টারের জলও রয়েছে, এখানে গ্লাসও রয়েছে, যে তোমরা এখানে বসে খাবে গ্লাসে, মানে নিজে জল নিয়ে নিজে খেতে পারবে। তো অনেক বড় রেস্টুরেন্ট কিন্তু, অনেকটা জায়গা নিয়ে। হ্যাঁ, এদিকে ওদের নিজস্ব রেস্টুরেন্টও রয়েছে, বাট এখন রাত হয়ে গেছে বন্ধ আছে এটা।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর আমরা এত কিছু খেলাম, এই জন্য কিন্তু বিলও বেশি হয়নি, আমাদের মাত্র 600 টাকার মতো বিল হয়েছে। তো খাবার দাবার খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।